বড় পর্দার সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খান, নায়িকা মেহজাবিন, তাদের কি কখনো আমরা একসাথে পাবো পাবো কিনা?
আমাকে যদি আসলে ওই ধরনের কোনো ক্যারেক্টারে ভেবে থাকে কোনো একজন ডিরেক্টর, তাহলে হয়তো বা এটা হতে পারে।
এবার সরাসরি শাকিব খানের সঙ্গে দেখা যাবে ছোট পর্দার অভিনেত্রী মেহেজাবিন চৌধুরীকে তাদের নতুন সিনেমায়। গোপন সূত্রে জানা গেছে, প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদের সিনেমায় অভিষেক ঘটতে যাচ্ছে এই অভিনেত্রীর। মেহেজাবিন চৌধুরী কিভাবে প্রিন্স সিনেমায় যুক্ত হলেন এর পিছনে রয়েছে বিশাল রিজন, বলছি সকল বিস্তারিত, সঙ্গেই থাকুন। শাকিব খানের পরবর্তী সিনেমা প্রিন্সে মেহেজাবিন চৌধুরীকে একটি কেমিও চরিত্রে দেখা যাবে, এটি নিজে মুখেই প্রকাশ করেন মেহেজাবিন চৌধুরী। শাকিব খানের পরবর্তী সিনেমা প্রিন্সে মেহেজাবিন চৌধুরীকে নায়িকা হিসেবে দেখার জন্য দর্শকের উতাল পাতাল ঝড়। যদিও এটি ফ্যানমেড ডিজাইন বা এআই দিয়ে তৈরি করা, যদি এমন হয় শাকিব খানের সিনেমায় মেহেজাবিন চৌধুরীকে দেখা যায় তাহলে সিনেমাটি কেমন হতে পারে তা জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।